নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। রাত নটার বাছাই করা খবর নিয়ে আমি পূজা আপনাদের সামনে। শুরুতেই যে খবরে নজর রাখবো, দুর্নীতি যেন কিছুতেই পিছু ছাড়ছে না এসএসসির। অযোগ্যদের তালিকায় নাম থাকার পরেও এসএসসির নতুন তালিকায় নাম এক শিক্ষকের, ডাক পেলেন নতুন ইন্টারভিউয়ে। রায়গঞ্জের বাসিন্দা নীতিশ রঞ্জন বর্মন নামে দাগি দাগি তালিকাভুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে পোস্ট করে সরব হলেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। কিভাবে তিনি পরীক্ষা দিলেন, কিভাবে এসএসসির নয়া নিয়োগ তালিকাতেও নাম উঠল, এই নিয়োগ প্রক্রিয়াতেও কি তাহলে বড় দুর্নীতির চক্র সক্রিয়? এই প্রশ্নই উঠছে। কি বলছে বিজেপি আর কি বলছেন ওই শিক্ষকের বাবা, দেখাবো আপনাদের।
বা অযোগ্য শিক্ষকরা বাতিলের তালিকায় যারা করে গিয়েছে তারা আবার নতুন করে দেখা যাচ্ছে যে চাকরিতে বসার সুযোগ পাচ্ছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তারা বসতে পারবে না। কি বলবো?
হ্যাঁ, আমাদেরও নেতা তরুণজ্যোতি তেওয়ারি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখা যাচ্ছে যে আমাদেরই জেলা Uttar Dinajpur জেলা নীতিশ বর্মন অযোগ্য তালিকায় তার নাম ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের চাকরিও চলে গেছে, কিন্তু অযোগ্য তালিকায় নাম থাকার পরেও নীতিশ বর্মনের নাম কি করে আবার যোগ্য তালিকায় আসছে, কি করে উনি ইন্টারভিউ ডাক পাচ্ছেন, উনার কাছে পত্র কেন আসছেন?
উনি পরীক্ষায় কিভাবে বসছেন? তাহলে তো দুর্নীতি তো থেকেই যাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের চাকরি বাতিল হয়ে গেল, যোগ্যদেরকে চাকরি দেওয়ার কথা কোর্ট বললেন, তারপরেও আবার দুর্গন্ধ ছড়াচ্ছে, আবার মানে কোনো না কোনো জায়গায় একটা দুর্গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে, দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আর তার জন্যই তো নীতিশ বর্মন আবার ডাক পেলেন, আবার পরীক্ষায় বসলেন, আবার ইন্টারভিউতে বসলেন, পত্র পেলেন। তার মানেটা কি? তার মানেটা কোনো না কোনো জায়গায় দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, আর এই দুর্নীতি মুক্ত এখনো পর্যন্ত হতে পারেনি। আমার মনে হয় এই অযোগ্যদের থেকে যে ওনারা কাটমানি নিয়েছিলেন, আর তার থেকে মানে বাঁচার জন্য, মানে না হলে তো ওনাদেরকে গাছে বেঁধে বেঁধে মারবে, তাই বাঁচার জন্য হয়তো আবার অযোগ্যদেরকে মানে পিছনের দরজা দিয়ে তাদেরকে আবার মানে ইন্টারভিউ বসাচ্ছেন, পরীক্ষায় ডাকছেন, পত্র দিচ্ছেন। এ তো ঠিক না। তো এই যদি চলতে থাকে তাহলে যোগ্যরা স্থান পাবে কোথায়? অযোগ্যদের তো চাকরি যাওয়ার পরও তারা যদি ডাক পায়, তা যোগ্যরা তো যোগ্য থাকার পরেও তাদেরকে রাস্তায় ঘুরে বেড়াতে হবে। তো তার জন্য আমরা চাই যে যারা যোগ্য প্রার্থী তাদের মানে ডাকা হোক, তাদেরকে পরীক্ষা বসানো হোক, তাদের যে মানে চাকরিটা হোক। আর যারা অযোগ্য তাদের অযোগ্য তালিকায় যে কোর্ট যে নির্দেশ সেই নির্দেশকে বহাল রাখা হোক।
আপনার নাম?
কেশব বর্মন।
আপনার ছেলের নাম?
নীতিশ রঞ্জন বর্মন।
আপনার ছেলের নাম তো টেন্টেড তালিকা ছিল, কিন্তু তারপরেও আবার কেমন করে ভেরিফিকেশন জন্য
হ্যাঁ, ওটা ওটা তো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, যেহেতু আমার ছেলে হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, তো এই নিয়ে তো পরীক্ষা অ্যাপ্লিকেশন করলো পরীক্ষার জন্য, এডমিট কার্ড পেলো, পরীক্ষা দিল, ভালো রেজাল্ট করলো, যে জন্য ভাইবা ডাক পেয়েছে।
যাবে?
হ্যাঁ, যাবে।
ছেলে কোথায়?
ছেলে তো বিকালেই বাইরে গেছে, এখনও তো ফিরেনি, কখন ফিরবে বলা মুশকিল, ছেলে মানুষ।
কিভাবে পেলো এই মানে এই কার্ড ইয়ে নতুন করে
নতুন ওই যে পরীক্ষা রীতিমতো পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, ওই জন্য ডাক পেয়েছে, তার ভিত্তিতেই।
কবে যাচ্ছে
কবে ডেটটা হয়নি এখনো, যাবে, হ্যাঁ যাবে।
ডেট জানাই?
রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে প্রস্তাবিত পুরো বাসস্ট্যান্ডের কাছে পরিদর্শন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে নতুন বাসস্ট্যান্ড রায়গঞ্জবাসীকে উপহার দেবেন বলে আশ্বাস দিলেন বিধায়ক। বাসস্ট্যান্ড শিলিগুড়ি মোড়ে স্থানান্তর হলে শহরের যানজট অনেকটাই কমবে বলে বিধায়ক আশ্বস্ত করলেন।
এই যে তোমারটা তোমারটা আচ্ছা ঠিক আছে।
আর তুমি দাদা, আজকে এখানে কি কারণে আসলে?
আজকে আপনারা যেমন জানেন, আমাদের শিলিগুড়ি মোড়ে এই জায়গায় নতুন বাস স্ট্যান্ড শিফট হচ্ছে, তারই কাজ পরিদর্শনে আজকে আমি এসেছি। আপনারা যেমন জানেন যে এনবিডিটি থেকে আমাদের দু কোটি নব্বই লক্ষ টাকার মতো ফান্ড অ্যালটমেন্ট হয়েছে এই নতুন বাস স্ট্যান্ড কাজ তৈরি করার জন্য। তো কিছুদিন যাবৎ বৃষ্টি বাদলার জন্য কাজটা সেই হিসাবে চালু হতে পারেনি। এখন কাজটা চালু হয়েছে আর কাজটা খুব দ্রুত গতিতে চলছে। ডেলি খুব ভালো কোয়ান্টিটিতে এখানে মাটি বালু ধূস পড়ছে। এই মাটি বালু ধূস কমপ্লিট হওয়ার পরই তারা কনস্ট্রাকশনের কাজে হাত দিবে। আমি যারা কন্ট্রাক্টর রয়েছেন এই কাজের, তাদের সাথে আমি কথা বললাম যে কতদিন আর মাটি ভরতে সময় লাগবে। তো তারা যেটা আমাকে জানালেন যে ডিসেম্বরের দশ পনেরো তারিখের মধ্যে এখানে মাটি ভরার ফিল আপের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর ওনারা ফাউন্ডেশন ওয়ার্ক চালু করবেন। আর ওনাদের কাছে যেটা তথ্য পেলাম তাতে সিঙ্গেল স্টোরেজ বিল্ডিং হচ্ছে, তো এটাতে ফাউন্ডেশন ওয়ার্কে খুব বেশি সময় লাগবে না। আর বিল্ডিং তৈরি হতে হ্যান্ড ওভার হতে হতে ওনারা বলছেন ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে এনারা সাইড হ্যান্ড ওভার করবে। তো আমরা খুব শীঘ্রই রায়গঞ্জবাসীকে জানিয়ে আনন্দিত হচ্ছি যে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের ফার্স্ট উইকে রায়গঞ্জ নিজের নবনির্মিত বাস স্ট্যান্ড উপহার পাবে। আর বাস স্ট্যান্ড যেখানে ছিল সেখান থেকে বাস স্ট্যান্ড এখানে শিফট হলে রায়গঞ্জের যেটা যানজট সমস্যা সেটা near about seventy five percent মিটে যাবে।
অন্নপূর্ণা ভান্ডারের চোদ্দশো দিন উপলক্ষে আজ বিশেষ খাবারের ব্যবস্থা করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়কের প্রয়াত পিতা দীনদয়াল কল্যাণী স্মৃতির উদ্দেশ্যে রায়গঞ্জের দুস্থ মানুষের হাতে বিনামূল্যে রুটি সবজি তুলে দেন। রবিবার চোদ্দশো দিন উপলক্ষে বিশেষ খাবারের ব্যবস্থা করেছেন। আজ ডাল, রুটি, ফুলকপির ডালনা, ফ্রাইড রাইস, ভুজিয়া এবং মিষ্টি বিতরণ করেন তিনি। বিধায়ক কৃষ্ণ কল্যাণী নিজের হাতেই দুস্থ মানুষদের হাতে এই খাবার তুলে দেন।
দাদা, কর্মসূচি কি ছিল?
আজকে অন্নপূর্ণা ভান্ডারার চোদ্দশো দিন পূর্ণ হলো। আপনারা যেমন জানেন, দু হাজার একুশ সাল ষোলোই মে এই গাড়িটি চালু হয়েছিল। এটা আমার বাবার স্বর্গীয় দীনদয়াল কল্যাণীর স্মৃতিতে আমরা অন্নপূর্ণা ভান্ডারা চালু করি। আর সেদিন থেকে আজকে চোদ্দশো দিন হয়ে গেল। এই অন্নপূর্ণা ভান্ডারায় আমরা বিনামূল্যে সাধারণ জনগণকে রুটি সবজি প্রদান করি। আজকে তারই চোদ্দশো দিন, তো সেই জন্য আজকের দিনটি একটু আরেকটু উল্লেখযোগ্য পূর্ণভাবে আমরা সেলিব্রেশন করতে চাই, তাই জন্য আজকে আমি নিজে এসেছি। আর আজকে সাধারণ জনগণকে এই চোদ্দশো দিন পূর্ণ হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা একটু স্পেশালভাবে সেলিব্রেশন করছি। সেই জন্য আজকে ডাল, রুটি, আলু ফুলকপির সবজি, ফ্রাইড রাইস, বোঁদে ভুজিয়া আর মিষ্টিরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা যেমন জানেন, প্রত্যেক রোববার এই হাসপাতালের সামনে স্টেডিয়ামের সংলগ্ন তে প্রত্যেক রোববার এই রুটির গাড়িটি লাগে। আজকেও এখানে লেগেছে। সাধারণ জনগণ অনেক উৎসাহিত, আর যে হিসাবে সবাই প্রসাদ হিসাবে এই রুটি সবজির গাড়ি থেকে তারা প্রসাদ গ্রহণ করেন, সত্যি তাতে আমিও খুব আনন্দিত। আর আমার প্রয়াস থাকবে যতদিন আমি জীবিত আছি ততদিন যাতে মানুষের মুখে এই প্রসাদটা আমি যাতে দিতে পারি।
উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ রোজগার মেলায় শেষ দিনে যোগ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নির্বাচিত যোগ্য প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দিলেন রাজ্যপাল। রাজ্যপালের হাত থেকে নিয়োগপত্র পেয়ে খুশি যুবক যুবতীরা। দার্জিলিং ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে শিলিগুড়ি সেলসিয়ান কলেজে শনিবার থেকে শুরু হয়েছিল এই রোজগার মেলা।
Rozgar Mela is a godsend for the youth who are in need of employment. It is only not only a passport for a job, it is also recognition for the ability of the youth and the nation's trust in the youth. The Prime Minister Narendra Modi ji has focused on the youth of this country. And you know, we are the youngest country in the world. Our youth are our great assets. This is in recognition of that.
এবারে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসবো বিরতির পর।
শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে শিশুশ্রী মিডিয়া অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন ইসলামপুরের সাংবাদিক মেহেদি হেদায়েতুল্লাহ। এই সম্মান পেয়ে বেজায় খুশি তিনি।
এটা খুব ভালো লাগছে আর কি, যে কোনো পুরস্কারই ভালো, কিন্তু এটা একটা অন্য ধরনের ডিফারেন্ট পুরস্কার আর কি। বিশেষ করে শিশুদের, এই নাবালিকা মেয়েদের কিংবা শিশুদের উপর অত্যাচার, শিশুদের যে বিভিন্ন স্কুলগুলোর যে শিশুদের যে চিত্রগুলো তুলে ধরা হয়েছিল, সে বাস্তব চিত্র তুলে ধরার জন্য এই শিশু সুরক্ষা কমিশন তারা নির্বাচিত করেছেন যে একজন শিশুশ্রী মিডিয়া অ্যাওয়ার্ড। এটা হচ্ছে আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে এই পুরস্কার দেওয়া হয়। মূলত তিনটা ক্যাটাগরিতে দেওয়া হয়, প্রিন্ট, ইলেকট্রনিক্স এবং ডিজিটাল। সেখানে প্রিন্ট মিডিয়া থেকে একজন, মানে এটা খুব গর্বের বিষয় যে একটা ইসলামপুর মফস্বল শহর থেকে রাজ্যের মধ্যে একজন সেরা সাংবাদিক হিসাবে মনোনীত করেছে। এটাই সবথেকে ভালো লাগা। এই শহরের মানুষের, এই জেলার মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই পুরস্কারের জন্য। বিশেষ করে যে আরও কাজ করার যে একটা প্রেরণা নতুন করে পেলাম আর কি।
আগামী দিন আপনার লক্ষ্য কী থাকবে?
আগামী লক্ষ্য মানে আরও এরকম মানুষের যে সমাজ, মানে বিভিন্ন এই সমস্যাগুলো আরও বেশি বেশি করে তুলে ধরা এবং প্রশাসনের নজরে আনা, সরকারের নজরে আনা, যেটা একটা একটা বাস্তব বইতে করে, যেটা একজন সাংবাদিকের চোখে দেখা যে সমস্যাগুলো, সেগুলোকেই তুলে ধরার।
জোর করে চা বাগান দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, ধারালো অস্ত্রের কোপে আহত এক মহিলা। ঘটনাটি উত্তর দিনাজপুরের চোপড়া থানার মুগদুমি গ্রামে। আহত মহিলাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে চোপড়া থানায় অভিযোগ দায়ের করেছেন আহত মহিলার স্বামী।
কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল আজকে?
আমার গন্ডগোল আছিল, আমার তো আমার বাবা বাগান কিনে নিয়েছিল, পঁয়তাল্লিশ সাল হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তো আমি গিয়েছিলাম কাজ করতে বাগানে, মাঠে গাড়ি লেগেছিলাম।
হুম
তা আমার আমার বাগান ওই সেমিম, মেজিদ, আনসার উন লোক ওই বাগান যাচ্ছিল হাবাই করতে, ঠিক আছে। তো দখল করতে যাচ্ছিল, দখল করতে যেতে আমার স্ত্রী গেছিলো, আমার স্ত্রী গেছিলো, স্ত্রী গেছে, ও কাতি মারছে, ও মারপিট করছে,
মানে দখল করতে হয়েছে, মানে আপনার স্ত্রীকে মারধর করেছে?
হ্যাঁ মারধর করেছে,
তো কি হয়েছে আপনার স্ত্রীর? কি হয়েছে?
পুরা কাটা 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 গেছে, কাটা গেছে।
কাটে গেছে?
হ্যাঁ,
তো এখন কোথায় নিয়ে আসছেন?
এই চপা লেগেছিল, চপা লেনি, তবে ইসলামপুর করে দিয়েছে।
ইসলামপুর গেছে।
হ্যাঁ ভর্তি।
কে মারছে এটা?
এটা মারছে সাদ্দাম।
আচ্ছা, তো এই বাগান দখল করতে আসছিল, তখন আপনার স্ত্রী বাধা দিতে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাধা দিয়েছে গেছিল তো।
কি হয়েছিল আপনার?
আমাদের বাগানে আজকে দুষ্কৃতী ওরা সবাই মিলে বাগান হাবাই করছিল। আমার স্বামীও ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না, ওরা কাজে গেছে, আমি একাই আছি বাড়িতে। তা আমাকে কেউ বললো যে আপনার বাগানে হাবাই করছে, তা আমি গেলাম একাই। আমার বাড়িতে বাগানটা কেটে ফেঁকে দিচ্ছে।
মানে হাওয়াই করছে মানে বুঝলাম না। আচ্ছা,
হ্যাঁ, তো ওরা কেটে ফেঁকে দিচ্ছে, তা আমি একাই গেলাম। আমি ওকে বললাম, মেশিনকে বললাম, তা আপনি কেন ওটা আমার বাগানটা হাবাই করছেন? তো ওরা বলছে আমি পাচ্ছি এটা জমি, তা আমি করব। তো ওরা অনেক সবাই গেছে, আমি একাই গেছি। আমার সঙ্গে অনেক ঝগড়া করছে ও। করতে করতে মেশিনটা করলো না, ও হাবাই করা কাতিগুলা দিয়ে ও আপনি হালিয়া কেটে চলে যাচ্ছে বাগানগুলা সবগুলো। তা আমি গেছি, আমাকে ধরে আপনি ও ধর মারপিট করছে আমাদের সঙ্গে। একাই আমি আছি, আমাদের স্বামীও নাই, আমাদের হাজব্যান্ডও নাই, ওরা সবাই গেছে, শ্বশুরও নাই।
সব কাজে গেছিল?
হ্যাঁ, ওরা কাজে গেছিলো, কেউ গরু বাঁধতে গেছে, কেউ গাড়ি নিয়ে গেছে, ভুসের গাড়ি আছে আমার, ওরা ওখানে গেছে, আমি একাই গেছি। আমাদের সঙ্গে লাগাই দিয়েছে সবাই, ওরা অনেক লোক গিয়েছিল।
তো কি হয়েছে আপনার?
আমাদের পাটা এখানে কেটে ফেলে দিয়েছি ছুরি দিয়ে, বড় চাকু দিয়ে, হাবাই করা কাতি দিয়ে।
মানে কি দিয়ে মারছে? আচ্ছা,
হ্যাঁ, ওটা দিয়ে।
কাতি দিয়ে মারছে? কে মারছে?
ও সেমিম ছিল, মেজিদ ছিল, সাদ্দাম মেরেছে আমাকে।
সাদ্দাম মারছে, সাদ্দাম।
আচ্ছা,
হ্যাঁ, ও হাবাই হাবাই আমার বাগানটা কেটে দিয়েছে।
মানে ওদের ওদের সাথে কি আপনাদের বাগানের ঝামেলা?
হ্যাঁ, বাগানের ঝামেলা। আমাদের বাগানটা পঁয়তাল্লিশ সাল হলো আমাদের কেনার জন্য, আমরা ওর কাছ থেকে নিয়েছি, আমি অন্যজনকার কাছ থেকে নিয়ে নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, ওরা আমাদের সঙ্গে খালি যুদ্ধ করছে।
কি বলছে ওরা?
ওরা বলছে আমি পাবো, তা আমি বলছি আপনি আমাদের রেকর্ড আছে, আমাদের ইয়ে আছে, আপনি পারলে নিয়ে নিবেন, রেকর্ডটা কেটে দাও। ও বলছে রেকর্ড কাটবো না, আমরা পাচ্ছি, আমরা নিব।
মানে আপনাদের কাগজপত্র সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, আমাদের ঠিক আছে, আমাদের রেকর্ড করা আছে।
তাহলে কি ও কি জোরপূর্বক ভাবে বাগান দখল করছে, জোর করে নিতে যাচ্ছে?
হ্যাঁ, জোর করে ওরা নিচ্ছে, জোর করে নিতে যাচ্ছে। ওরা অনেক লোক, আমরা কেউ লোক নাই, আমাদের স্বামী।
আগামী তেইশে নভেম্বর নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনকে সামনে রেখে সংগঠনের সদস্যরা একাধিক কর্মসূচি পালন করছেন। রবিবার ইসলামপুর ব্লকের ধনতলা বাজারে ছাত্রছাত্রীদের হাতে বই ও খাতা তুলে দিলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিটিএ জেলা সভানেত্রী মল্লিকা সাহা, জোনাল সম্পাদক জয়ন্ত দে সহ সংগঠনের একাধিক নেতৃত্ব।
আজ আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির আগামী তেইশে নভেম্বর জেলা সম্মেলন আছে। সেই জেলা সম্মেলনকে সামনে রেখে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। তার অঙ্গ হিসাবে আজকে ধনতলা এই বাজারের পাশে সেখানটায় আমরা ছেলে মেয়েদের মধ্যে খাতা কলম বই উপহার দিলাম তাদের, যাতে তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো ব্যাঘাত না ঘটে, আগামী দিনে যাতে ঠিকমতো পড়াশোনা করতে পারে, সেই কারণে আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। এই ধরনের কর্মসূচি আমরা আগামী দিনে আরও বেশ কয়েকটি আছে সম্মেলন আছে আমাদের আগামী তেইশে নভেম্বর ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলে, সেই উপলক্ষে আজকে এই কর্মসূচি।
নির্ধারিত সময়ের মধ্যে এসআইআর এর ফর্ম পূরণ করে তা বিএলওর কাছে জমা দেওয়ার বার্তা দিলেন। প্রচার অভিযান করল ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস। ইসলামপুর ব্লকের রায়গঞ্জ দুই নম্বর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বাইক মিছিল করে প্রচার করা হয়। সাধারণ মানুষকে সচেতন করতেই এ ধরনের প্রচার অভিযান বলে তৃণমূল কংগ্রেস দাবি করেছেন। এই মিছিলে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতারা অংশ নিয়েছিলেন।
প্রথম এখান থেকে বাড়বো আমরা। এখানটা একটা মন্দির আছে, এখানটা আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা যাব ধুররা, ধুররা হয়ে যাব বরণগঞ্জ, বরণগঞ্জ হয়েছে মানিকপুর, মানিকপুর হয়ে আমরা যাব মাদারীপুর।
আচ্ছা। আচ্ছা।
ওখানটা আমাদের একটা ইয়ে আছে, খাওয়া দাওয়া আছে, ওখানে একটা গান বাজানোর আমরা একটা ইয়ে আছে, ওখানটা বিয়ের মিটিং। তারপর আমাদের একটা স্ট্রিট কর্নার হবে কালীবাড়িতে, এই কালীবাড়ি স্ট্রিট কর্নার হয়ে শেষ হবে।
আচ্ছা।
এসআইআর যাত্রা আমাদের হচ্ছে আজকে আমাদের রামগঞ্জ দুই নম্বর অঞ্চলে। আমাদের এখানে প্রথমে শুরু হবে এখান থেকে, তারপরে আমাদের ডোর টু ডোর এসআইআর যে আমাদের বিএলও বিএলএ টুগুলো আমাদের ফর্ম ফিল আপ করছে, সেই বুথে বুথে আমাদের ব্লক প্রেসিডেন্ট যাবেন। তারপরে আমাদের কয়েকটা বুথ যাওয়ার পর আমাদের স্ট্রিট কর্নার হবে, ওখান থেকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। তারপরে আমাদের বিএলএ, হ্যাঁ না, মাদারীপুর হাই স্কুলে।
আচ্ছা, কোথায়? কালীবাড়িতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের বিএলএ টুদেরকে নিয়ে লাস্টে মিটিং করে এটা আজকে আমাদের সমাপ্ত হবে।
ঠিক।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।